ইমাম আব্দুল গনি মাকদিসি রাহিমাহুল্লাহ রচিত উমদাতুল আহকাম হাদিসের সওম বা সিয়াম অধ্যায় চতুর্থ ক্লাস, হাদিস নাম্বার 193। عن أنس بن مالك عن زيد بن ثابت رضي الله عنهما قال: تسحرنا مع رسول الله صلى الله عليه وسلم ثم قام إلى الصلاة. قال أنس: قلت لزيد: كم كان بين الأذان والسحور؟ قال: قدر 50 آية. হাদিস সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের হাদিসে বর্ণিত হচ্ছে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহুমা উভয় সাহাবী। তো এবং যায়েদ বিন সাবিত বলছেন, তাসাহহারনা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা সেহরি করলাম। সুম্মা কামা ইলা সালাহ, এরপরে তিনি কি করলেন, সালাতের জন্য দাঁড়িয়ে গেলেন। ক্বালা আনাস, আনাস বিন মালিক তিনি বলছেন, কুলতু লিসাইদ, যায়েদ যার থেকে তিনি বর্ণনা করছেন তাকে আমি বললাম, কাম কানা বাইনাল আদানি ওয়াস সুহুর, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে আপনার সেহরি খেলেন, তো আজ আজান হলো, এই আজান এবং সেহরির মাঝে কতটুকু তফাৎ ছিল, কতটুকু সময় ছিল, পার্থক্য ছিল? ক্বালা কাদরু 50 আয়া। তো সাইদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে 50 আয়াত পড়ার মতো সময়। দুটি শব্দ, যে আজান এবং সেহরি। আজান বলতে এখানে রাসূলুল্লাহ জামানাতে দুইটা আজান দেওয়া হতো। প্রথম আজান দিতেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম দিতেন দ্বিতীয় আজান। তো আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের আজান এটাই মূলত ফজরের আজান। তো আজান বলতে এটাই বোঝানো হয়েছে। তো ফজরের আজান এবং সেহরি খেয়েছেন তিনি, এর মাঝে কতটুকু সময়, এই সময়টা তো এটা তিনি বলছেন যে 50 আয়াত পড়ার মতো। 50 আয়াত মধ্যম আকারের যে আয়াতগুলা সেগুলো আমরা ধরবো। তো সেগুলা পড়তে কতক্ষণ লাগে, আপনার হাজার আসকালানি যেটা বলেছেন সেটা প্রায় সেটা 4 মিনিটের মতো লাগতে পারে, 4 মিনিট লাগে। তো শেখ মোহাম্মদ উসাইমিন বলছেন আমি এটা পরীক্ষা করেছি, তো দেখি যে মধ্যম আকারের আয়াতগুলো পড়তেও 6 মিনিট লেগে যায়। তাহলে আমরা 5 মিনিট আগে আজানের একেবারে ফিক্সড টাইমে যে মুয়াজ্জিন আজান দেন, মানে ফজর উদয় হয়ে গেছে, ঠিক ওই সময় যিনি আজান শুরু করবেন তার 5 মিনিট আগে আমরা সেহরি খাওয়া শেষ করে দিতে পারি। এটাই হচ্ছে নিরাপদ। হ্যাঁ, এটাই হচ্ছে নিরাপদ। তো এই হাদিস থেকে আমরা দুটি যে গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারছি, যে সেহরি খাওয়াটা দেরিতে, এটাই হচ্ছে সুন্নাত। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেরিতে খেয়েছেন, লাস্টে খেয়েছেন, যে ফজর শুরু হওয়ার পূর্ব মুহূর্তে, এটাই স্পষ্ট হাদিসে বলা হচ্ছে। তার মানে আমরা হয়তো জানবো যে দ্রুত ইফতার করে নেওয়াটাই সুন্নাত, এগুলো অনেক হাদিস এসেছে। তো দেরিতে সেহরি খাওয়ার ফজিলতের অন্যতম ফজিলত, বা এটা তো নবীর সুন্নাত আমরা পালন করব সেটা আছেই। তারপরে উপকারিতা সেটা হলো কি, যে আমি দেরিতে সেহরি খেলে সেহরি খেয়ে ফজরের সালাতে চলে যেতে পারবো, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এটা চমৎকার কথা। আর যদি আগেই আমরা 12টা 1টা 2টাতে সেহরি খেয়ে ঘুমিয়ে যাই, তাহলে কিন্তু ওই সেহরির সময়ের যে দোয়ার ফজিলত আছে, জিকিরের ফজিলত আছে, তেলাওয়াতের যে ফজিলত আছে, ওই যে ইবাদতের যে ফজিলত আছে, ওটা থেকে আমরা বঞ্চিত হলাম। এবং ওই ব্যক্তি যে ঠিকভাবে ফজর আদায় করবেন সেটাও আশঙ্কা আছে। তো যদি আমি শেষ সময় সেহরি খাই, তাহলে আমরা কি কি পেলাম, এই যে এগুলা ফজিলত পেলাম, তার সাথে সাথে ফজরের একেবারে প্রথম ওয়াক্তে সালাত আদায় করার ফজিলত, জামাত পাওয়ার আমরা পাবো। ততএব আমরা এক্ষেত্রে যেন অলসতা না করি। দ্বিতীয় যে বিষয়টা আমরা এখানে শিখলাম সেটা হচ্ছে কি, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম ওয়াক্তেই ফজর সালাত আদায় করতেন। এটি নয় যে শুধু ফজর রমজান মাসে তাই করতেন না, এটা সব সময় তিনি প্রথম ওয়াক্তে ফজর গালাসে, অর্থাৎ একেবারে অন্ধকার অন্ধকার থাকতেই তিনি ফজর সালাত আদায় করতেন। আমরা বুঝতে পারছি দ্বিতীয়তে যে তিনি ওই যে সেহরি খাওয়ার পরে তিনি দাঁড়িয়ে সালাতের জন্য চলে যেতেন, অর্থাৎ ফজরের সালাত আদায় করতেন। এটা এখানে বোঝা যাচ্ছে সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। তো এখানে বোঝা যায় যে তার সেহরি এবং সালাতের মাঝে 2 রাকাত পরিমাণ, 5 রাকাত, 5 মিনিট সাধারণত এটা লাগতেই পারে। এটা আমরা ধরবো যে তিনি মসজিদে বের হয়ে, মসজিদে বের হয়ে যাওয়া, আর বাড়ি তো কাছেই ছিল, বেরিয়ে যাওয়া, সালাত শুরু করা 5টা মিনিট, অর্থাৎ 2 রাকাত সালাত পড়ার মতো সময় ছিল, ওই সময় তিনি আদায় করেছেন, এটাই বোঝা গেল। 2 রাকাত ফজরের 2 রাকাত সালাত আদায় করার সময় এরপরে তিনি সালাত আদায় করে দিয়েছেন। তাহলে ফজরের শুরু পর পরই সালাত আদায় করাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, এটাই ফজিলত। মাশাআল্লাহ, আমরা এটা ফলো করব, আদায় করব।
এমন সুবিধাবাদী হব না যে রমজান আসলে বাস আমরা প্রথম ওয়াক্তে ফজরের আজান দিয়ে সালাত আদায় করে নেব, এরপরে আবার রমজান বের হয়ে গেলে আবার প্রায় আধা ঘন্টা দেরি করব, আধা ঘন্টা কেন এক ঘন্টা দেরি করে সালাত আদায় করব, এমনটি ঠিক নয়, এমন সুন্নতের খেলাফই হবে। আল্লাহু আলাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।